বেশি ঋণী হলে এই দোয়াটি ৭বার পড়ুন, মৃত্যু পর্যন্ত আর কখনো আপনি ঋণী হবেন না, সারা জীবন সুখী হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই, মানুষ অভাবে ও সংকটে পড়ে, এটি জীবনের ব্যবস্থার খুবই স্বাভাবিক বিষয়। মানে ঋণ যে করবেন দুনিয়াতে এটা বিষয়, এক টাকা হলেও মানুষকে করতে হয়। তাই কেউ যখন আর্থিক দুরবস্থায় পড়ে কিংবা গুরুতর প্রয়োজনে বাধ্য হয়, তখন অন্যের কাছ থেকে ঋণ নেয়। ঋণের টাকায় নিজের প্রয়োজন ও আবশ্যিকতার পূরণের চেষ্টা করে। কিন্তু ঋণ কারো জীবনে কখনো অভিশাপ বয়ে আনে। ঋণদাতাকে যেমন আদায় করতে না পারা হতাশায় ভুগতে হয়, তেমনি ঋণ গ্রহীতাকেও ঋণদাতার বাক্যবাণে নাজেহাল হতে হয়। কখনো কখনো অসম্মানজনক আচরণের শিকার হতে হয়। তাই ঋণ গ্রহীতা সবসময় কামনা করেন যেন তার দ্রুত ঋণ পরিশোধ করে দিতে সক্ষম হন আর ঋণের অভিশাপ থেকে মুক্ত হতে পারেন। দ্রুত ঋণ আদায় করতে অথবা ঋণ মুক্ত হতে সক্ষম হওয়ার জন্য রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম কিছু দোয়া ও আমল শিখিয়ে দিয়েছেন। আমি এই দোয়াটির কথা বলবো আর আমলের কথা বলবো। প্রথমে আমল হলো যে দোয়া বলার আগে যে আপনাকে সংসারে ভেবে চিন্তে খরচ করতে হবে। এক, সংসারে সর্বপ্রথম আপনাকে পরিশ্রম করতে হবে, সময়কে কাজে লাগাতে হবে, সময়কে নষ্ট করবেন না। দ্বিতীয়ত হলো যে সুস্থ সময়ে যদি বেশি পরিশ্রম করেন তাহলে এই পরিশ্রম আপনার ভবিষ্যতে ফল দিবে। তো আল্লাহর নাম নিয়ে এই আমল আপনি করবেন। আর একটি দোয়া পাঠ করবেন সবসময় চলতে ফিরতে, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়া জিল্লাতি। এই দোয়াটি আপনি ছাড়বেন না, এই দোয়ার আমল। তো প্রিয় ভাই, ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য দোয়া হাদিসে এসেছে। একবার চতুর্থ খলিফা আলী রাজিয়াল্লাহ তাআলা এর কাছে এক ব্যক্তি ঋণ পরিশোধের জন্য কিছু সাহায্য চায়। এ সময় আলী রাজিয়াল্লাহ তাআলা তাকে বললেন, আমি কি তোমাকে কয়েকটি শব্দ শিক্ষা দিব যা আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন? যদি তুমি এটা পাঠ করো তাহলে আল্লাহই তোমার ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব নেবেন, যদি তোমার ঋণ পর্বত সমানও হয়, পাহাড় সমানও হয়। এরপর আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু ওই ব্যক্তিকে নিম্নোক্ত দোয়া পড়তে বলেছিলেন। তিরমিজি শরীফ 3563, মুসনাদ আহমদ হাদিস নাম্বার 1321। তো দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বেহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বেফাজলিকা আম্মান সিওয়াক।
এর অর্থ হলো, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং সেই অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। তো এই দোয়া নিয়মিত আপনি ৭বার, আপনি 100 বারও পাঠ করতে পারেন, 3বারও পাঠ করতে পারেন, কিন্তু নিয়মিত করবেন। আর নিয়মিত যদি এই দোয়া পাঠ করতে পারেন, ঋণ যদিও আপনার থাকে, তাহলে মৃত্যু পর্যন্ত আর কখনো আপনি ঋণী হবেন না। দুনিয়ার জীবন সুখের হবে। তো প্রিয় ভাই, আশা ভরসা আল্লাহর প্রতি, রবের প্রতি রাখবেন, আর সময়কে কাজে লাগাবেন, আর চাইবেন শুধু আল্লাহর কাছে, মানুষের কাছে নয়। যদি চাওয়াটা আল্লাহর কাছে হয়, তাহলে পাওয়াটাও ইনশাআল্লাহ সুনিশ্চিত।